মা ওয়াশরুমে গেছে পাশে, শুনলে অনেক কষ্ট পাবে, তুমি এভাবে কথা বলো না।
শুনুক শুনুক, আমার কোনো সমস্যা নেই, তাও আমি এমন গ্যাও ভূত আনকালচার একটা লোকের সাথে এই বাড়িতে থাকতে পারবো না। আর তার থেকে বড় কথা হলো, আমাদের বাসায় রুম তো একটা মাত্র, আমরা যদি ওই রুমের মধ্যে থাকি।
ও বাবা, দেহ সে ঠিকানাটা কোনে?
না পাগল দেখছি, আপনার মধ্যে তো পাগল দেখি নাই। লোকেশন অনুযায়ী দাঁড়াই আমার লোকেশন জিগাইতেছেন। আর ঢাকা শহর কি নতুন আছে নাই? যাইতেছিলাম কাজে, কামের মুডটাই তো আপনি নষ্ট করে দিলেন। ফালতু লোক।
বাজান তুই, তোরই তো আমি খুঁজতাছি, কত মানুষের এই ঠিকানার কথা কইলাম কেউ কহারে না। ঢাকা শহর আমি নতুন আইছি, আমি কি চিনি? আর কত বড় বড় বিল্ডিং, এই না তো আমি জীবনেও দেখি নাই। ও বাজান, আমারে না, আমারে তাড়াতাড়ি বাসায় নিয়ে যা, আমি বৌমার লগে কথা কমু।
আচ্ছা মা, তোমাকে আমি কি বলেছিলাম ফোনে? ফোনে বলেছি তুমি বাস স্ট্যান্ডে থাকবে, আমি তোমাকে নিয়ে আসবো। তুমি এখানে আসছো কেন? আর আসছো আসছো তোমার এই অবস্থা কেন আমাকে বলো তো? তুমি কি একটা পোটলা নিয়ে চলে আসছো আর শাড়ি, ও মাই গড, তুমি আমাকে দেখছো না আমার কি অবস্থা? তুমি আমাকে কেন আসতে গেলে মা বলো তো আমাকে?
ও বাজান, তুই ঠিকই কইছস, তুই কত বড় বড় মানুষের লগে চলস, আমার তো এগুলা মাথায় ধরে নাই। আমার কাপড় যেগনা পরা আছিল ওগনা পরে আয় পড়ছি, ব্যাগ ট্যাগ কিছুই আনি নাই বাবা। তাইলে আমি তাড়াতাড়ি বাইতে যাই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি কিছু নিয়ে আসো নাই। আচ্ছা তুমি তোমার ছেলেকে পড়াশোনা করে বড় করেছো, আমি এখন একটা অনেক বড় শিক্ষিত ছেলে, আমি চাকরি করি, আমার সাথে কত বড় বড় মানুষ চলে। আর তুমি তুমি আমার মা হয়ে কি অবস্থায় তুমি ঢাকা শহরে আসছো আমার কাছে? মানুষজন যদি দেখে ফেলে তাহলে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। চলো তাড়াতাড়ি বাসায় চলো, চলো।
ও বাজান তাড়াতাড়ি নিয়ে নু।
তানহা, তানহা দেখো মা আসছে।
বৌমা কেমন আছো?
ভালো আছি।
বাবা, তোরে তো আমি একটা মিছা কথা কইছি, তোরে কইছি না যে তখন এনে যা 2-4 দিন থাইকে আয়া পড়ুন। আমি কিন্তু ওই যে কি জানি কয় সাপ্লাই না, সাপ্লাই দিবার চাইছি। আমি আর গ্রামে যাবো না, তখন লগে একবারে থাকবো। আর ওই যে আমাকে যে জায়গা জমি আসলো সব বেচ চালাইছি, গরু দুটো বেচ চালাইছি।
মা মা এগুলো নিয়ে আমরা পরে কথা বলি। তুমি অনেক দূর থেকে আসছো, জার্নি করে আসছো, তুমি টায়ার্ড। তুমি একটা কাজ করো, তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও। আর টেবিলে খাবার রেডি করা আছে তো নাকি?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও ফ্রেশ হয়ে নাও।
বাবা ফেরস কি?
মা হাত মুখ ধুয়ে নেবে, যাও
ও আপনি কোনে দুমুর কলকনে ওনে না?
যাও।
শুনছো শুনছো তুমি তোমার মায়ের কথা? তোমার মা কি বললো? এখানে 2-3 দিন থাকার জন্য আসে নাই, এখানে নাকি একেবারের জন্য চলে আসছে, এখানে নাকি সবসময় থাকবি। কি বলে, এখানে কিভাবে থাকবে? হ্যাঁ
প্লিজ প্লিজ তুমি একটু আস্তে কথা বলো, মা ওয়াশরুমে গেছে পাশে, শুনলে অনেক কষ্ট পাবে, তুমি এভাবে কথা বলো না।
শুনুক শুনুক, আমার কোনো সমস্যা নেই, তাও আমি এমন গ্যাও ভূত আনকালচার একটা লোকের সাথে এই বাড়িতে থাকতে পারবো না। আর তার থেকে বড় কথা হলো, আমাদের বাসায় রুম তো একটা মাত্র, আমরা যদি ওই রুমের মধ্যে থাকি উনি কোথায় থাকবে?
আচ্ছা ঠিক আছে, আমি ফ্লোরে ঘুমাবো, তুমি আর মা বেডে ঘুমায়ো, নো প্রবলেম।
কি? আমি তোমার ওই মায়ের সাথে এক বিছানায়? ও মাই গড, আমি পারবো না তোমার মায়ের সাথে বেড শেয়ার করতে, ইম্পসিবল। ভাবলেই কেমন লাগতেছে, শরীরের মধ্যে আমার কেঁপে উঠতেছে পুরা। দেখো তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করতেছো, তোমার মাকে কষ্ট মষ্ট করে আজকে রাত এই ড্রয়িং রুমে রাখো, রেখে সকালবেলা পাঠিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, মাকে বুঝিয়ে বলবো, তাও তুমি প্লিজ ঝগড়া করো না, প্লিজ রাগারাগি করো না।
ঠিক আছে।
লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
মা রাত তো কম হয় নাই, প্রায় 11টা বেজে যাচ্ছে, ঘুমাবে না তুমি?
হরে বাজান ঘুমামু তো।
মা তুমি তো জানো আমি আর তোমার বৌমা থাকি একসাথে, আর আমাদের বড় বাসাও নেওয়া হয়নি, আমরা যে বাসায় থাকি এ বাসায় একটাই বেডরুম। এখন তুমি চলে আসছো কোনো কিছু না বলে। একটা কাজ করো মা, তুমি আর তোমার বৌমা বেডে ঘুমাও, আমি সবাই ঘুমাই।
না বাজান, তুই আর বৌমা ওই খাটে ঘুমাগা, আমি এনে ঘুমাই। এ না তো নরম আছে, আমি তো এর মধ্যে কোনোদিন ঘুমাই নাই, এনে যদি ঘুমাই আমার আরামে ঘুম হইব।
কি বলতেছো মা, তুমি এখানে ঘুমাবে, তোমার প্রবলেম হবে না? তুমি পারবে?
বাজান রে, মানুষের বাড়িতে না ইট মাথায় মেলা ঘুমাইতাম, ওনে তো অসুবিধা হয় নাই, আর এনে তুই যে নরম তাহলে আমার অসুবিধা হবো কেন?
সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ও বাজান একটা কাম করিস, আমরা তো সবাই একখানে থাকবো, এটা তো ছোট বাসা, এনে তো জায়গা হয় না, বড় একটা বাসা নিবি।
আচ্ছা ঠিক আছে মা, এই বিষয়ে আমরা পরে কথা বলবো, তুমি এখন ঘুমাও।
আচ্ছা,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এটা তো ছোট, এই যে এটা বড় আছে, বালিশ তো নাগবো না, এটা গুছাও আছে, এনেই হইয়া ঘুমাই যাই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।